খুব সুন্দর একটা রেসিপি আজকের তৈরি করছি। এই পুঁটি মাছগুলো ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখো এই পুঁটি মাছ এই দিলাম। এবারে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু আদা আর একটু জিরে বাটা। মাছটা কাঁচাই রান্না করব। একটু দিলাম লবণ, লবণ আর একটু দেবো, একটু টমেটো দিলাম। এবারে একটু পেঁয়াজ দিলাম, দিয়ে এবারে একটু তেল দেবো। দেখো এই তেল দিয়ে এই মেখে নিলাম। তাহলে এর মধ্যে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দেব। এইসব রান্নাগুলো একটু ঝাল হলে বেশি ভালো হয়, সেই জন্য একটু কাঁচা লঙ্কাও দিলাম। গুঁড়ো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও দিলাম। এবারে আমি হাত ধোয়া জলটা দিলাম। এবারে গ্যাসটা ধরিয়ে দিলাম। এবারে এইভাবে এটা হতে থাকবে, মাঝে একটু খুলে নেড়ে দেবো।
আপনি কি মাথা বেঁধে দেবে?
একটু নেড়ে চেড়ে দিলাম, আবার ঢেকে দিলাম।
এবারে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, একটু শক্ত আছে ডাঁটাগুলো, ওই জন্য আগেই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে মশলা মাখিয়ে নিয়ে, মাছের সঙ্গে মশলা মাখিয়ে নিয়ে এইভাবে একবার ঝাল করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। যাই হোক, এই ঝালটা তোমাদের যদি, এই ঝাল রান্নাটা তোমাদের যদি খুব ভালো লাগে, তাহলে ইউটিউব থেকে যদি দেখো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক কমেন্ট করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে একটু ফলো করে দিও বন্ধুরা, এটা করতে ভুলো না। আর একটু ঝোলটা মরবে, এর অনেক বেশি ঝোল আছে, ঝোলটা একটু কমবে। একটু লবণটা দেখে নেবো। দেখো মাছগুলো একদম গোটা গোটা আছে, দারুণ সুন্দর খেতে লাগে, অল্প অল্প ঝোল থাকবে। একটু লবণটা আমি দেখে নেব। দেখো একটু লবণ দিতে হবে কি? একটুখানি হাত দিয়ে খেয়ে নেবো, কেমন খেতে দেখো। মাছের ঝাল, পুঁটি মাছের ঝাল মাখা করে ঝাল, একটু লবণ, আমার তাই মনে হলো। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম ছিল। এবারে গ্যাসটা একটু জোরে দিলাম, ঝোলটা মরে যাচ্ছে।
এবারে এতে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আমি নামাবো যেহেতু, একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। এইভাবে মাছ রান্না করলে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, উনুন সারে বেশি সময় দাঁড়াতে হয় না, আর খেতেও দারুণ টেস্টি হয়। সবই দিয়েছি, সব মশলাই দিয়েছি, কিন্তু এবারে এই নামাবার সময় হয়ে গেছে, একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল একটু দিতে হয়, না দিলে আমার এই রান্না কমপ্লিট হয়ে গেছে পরিবেশনের জন্য। দেখো বন্ধুরা, কি দারুণ রান্না হয়েছে। আমার এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য বন্ধুরা তোমাদের ধন্যবাদ। আমার মাছ রান্না কমপ্লিট হয়েছে, মাছের ঝাল মানে পুঁটি মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে।